সোদপুরে যুবককে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে ধৃত তরুণী।
শাস্তি চাই। এই ছেলের জন্য আরেকটা ছেলে মরবে। বিচার চাই, এর বিচার চাই। ছেলে হারিয়েছে, আমরা এর বিচার চাই।
মোবাইল নিয়ে গেছে, সঠিক বিচার চাই।
দিনের পর দিন দিনের পর দিন ভাড়া থাকে আর এক এক জায়গায় এক এক কিছু না বলে তাহলে এরকম অনেক মায়ের বুক খালি হবে। মেয়েটার পেশাদারি, মেয়েটার শাস্তি চাই। মেয়েটা যেন আর কোনো মায়ের বুক খালি না করতে পারে। মোবাইলে প্রমাণ আছে, বলো।
হোয়াটসঅ্যাপে মেসেজ করে এক যুবককে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছে তার প্রেমিকার বিরুদ্ধে। খড়দা থানার সোদপুর অ্যাঙ্গেলস নগরের ঘটনা। মৃত যুবকের নাম বিবেক দাস। যদিও ওই যুবককে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে তার প্রেমিকা বাবলি পান্ডেকে পুলিশ পাকড়াও করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের সঙ্গে দীর্ঘদিনের প্রণয়ের সম্পর্ক ছিল ধৃত তরুণীর। অভিযোগ, শনিবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রেমিককে আত্মহত্যায় প্ররোচনা দেয় ওই তরুণী। মেসেজ পাওয়ার পরই নিজের ঘর বন্ধ করে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন ওই যুবক। রবিবার সকালে প্রেমিকার বাড়ির সামনে স্থানীয়রা জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। মৃতের প্রেমিকার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন এলাকাবাসী। এদিকে তপ্ত পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে খড়দা থানার পুলিশ। যদিও পুলিশ আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে ওই তরুণীকে আটক করেছে। মৃত যুবকের মা আশা দাসের দাবি, প্রেমিকার জন্যই তার ছেলে আত্মহননের পথ বেছে বেছে নিতে বাধ্য হয়েছে। তিনি মেয়েটির কঠোর শাস্তি চান।
আমি চাই ওর শাস্তি, আমি চাই ওর শাস্তি। ওর জন্য আমার ছেলে মরেছে।
একটি মাত্র ছেলে।
আপনার ছেলের নাম কি?
বিবেক দাস।
আপনার নাম?
আশা দাস। মা তো পুরো গেছে শেষ হয়ে গেল।
ওখানে
অপরদিকে স্থানীয় বাসিন্দা রঞ্জন হালদারের অভিযোগ, মেয়েটির সঙ্গে একাধিক ছেলের প্রণয়ের সম্পর্ক আছে। যুবকের মৃত্যুর জন্য মেয়েটি দায়ী। পুলিশ মেয়েটির মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে।
একাধিক ছেলের সঙ্গে এই মেয়েটার প্রেম আছে।
কি নাম মেয়েটার জানে জানা আছে?
মেয়েটার নামটা কি? বাবলি পান্ডে। অনেক ছেলের সঙ্গে ইনসিস্ট, মানে ওর সম্পর্ক আছে। এ আজকে ওকে প্ররোচনা দিয়ে ওর মৃত্যুর জন্য ওই দায়ী মেয়েটা।
মেয়েটাই দায়ী।
মেয়েটার মোবাইল পুলিশ নিয়ে গেছে। এর দেখে সমস্ত কিছু দেখে এবং সঠিক যেন বিচারটা পাওয়া যায়।